বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো সকালে ঘুম থেকে উঠে কিছু টুকটাকি কাজ সেরে আমার মেয়ের কাছে ছিলাম, তার মানে ও আজকে যাবে স্কুলে। সকাল সকাল নটার মধ্যে স্কুলে যেতে হবে, তো কিছু গুছিয়ে দিচ্ছিলাম। তো চলো দেখি ও কতদূর রেডি হয়ে বেরোতে পারছে কি বেরোলো কি না। তো চলো দেখি। তো সারাদিনে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো সঙ্গে থাকো। ওরে বাবা, আমার মেয়ে দেখো স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আ খিদে পেয়ে গেছে, দেখো মুখটা শুকিয়ে গেছে। কি খেতে দিছিল মা স্কুলে?
তিনটে বিস্কুট।
তিনটে বিস্কুটও সকালে খেয়ে যায়নি, তখন আমার ভাত হয়নি, নটার মধ্যে স্কুল যেতে হবে সেজন্য। তো সেই মালাটা দিছিলে ক্ষুদিরাম বসুর ফটোর উপরে। হ্যাঁ, তো আমার মেয়ে তড়িঘড়ি চলে গেছিলো। তো আজকে কি ছিল মা?
ক্ষুদিরাম বসুর মৃত্যু দিবস।
জোরে বলো।
ক্ষুদিরাম বসুর মৃত্যু দিবস।
হ্যাঁ, তো সেই জন্য কিছু। তো চলো, আমার মেয়ে তোমার জন্য একটা তোমার পছন্দের জিনিস আছে, চলো।
কি?
ওই তো তুমি খেতে পছন্দ করো সেটাই, চলো বেগুন পোড়া। চলো তো চলো ওর খেতে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, সকালে খাইনি। চলো মা ড্রেস চেঞ্জ করে নাও, তারপরে খেতে দিচ্ছি। খেতে পেয়ে গেছে মা? হুম। দেখো বন্ধুরা কি বানিয়েছি, বেগুন পোড়া। এই যে আমার মেয়ে বেগুন পোড়া খেতে খুবই পছন্দ করে, তো বলছে মা পান্তা ভাত দাও আর বেগুন পোড়া দাও। তো আমি তো পান্তা করিনি, আমরা পান্তা খাই না, গরম ভাত লবণ দিই জল দিয়ে মেখেছি, এবার বেগুন পোড়াটা দিয়ে ওর মেখে দেবো। তো চলো বেগুন পোড়াটা সুন্দর করে রেডি করে দিই। শুনতে নাও তোমার পান্তা ভাত আর বেগুন পোড়া। এই যে দেখো, ওই যে বেগুন পোড়া নিল, ভাতের সঙ্গে মেখে নিচ্ছে। ও বেগুন পোড়া খুবই পছন্দ ওর, টেস্টি। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। তো এই যে দুপুরে রান্না আমার হয়ে গেছে, ডাল, মুগের ডাল, ওদিকে পনির আলু তরকারি, আর এদিকে পটল লম্বা লম্বা করে ভেজেছি, আর সঙ্গে রয়েছে লেবু। তো এটাই দুপুরের আজকে খাওয়ার মেনু। দেখো বন্ধুরা, আমি বৃষ্টির মধ্যে এদিকে আওয়াজ শুনতে পাচ্ছ নিশ্চয়ই, মেঘ ডাকছে, এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে। তো তার মধ্যে আমি দেখো মেয়ের আবদার মেটাতে ও সন্ধেবেলা বায়না করছিল, মা একটু চাউমিন বা এগরোল কিছু বানালে বা নিয়ে আসলে হতো মা। তাই আমি ভাবলাম একটু বাড়ি বানিয়ে ফেলি, আমি আগে কখনো বানাইনি, ফার্স্ট টাইম। তো চলো ট্রাই করছি। এই যে দেখো একটা রুটি বেলে নিচ্ছি, আর ওই চারটে লেচি কেটে রেখেছি, ওইদিকে ডিম নিয়েছি তিনটে, এখনও দুটো লাগবে। আর এদিকে চানাচুর শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এই যে। আর ওদিকে তাওয়াটা গরম হচ্ছে, যে দেখতেই পাচ্ছ তোমরা, জল ছিল সেটা শুকিয়ে যাচ্ছে, গ্যাস জ্বেলে দিয়েছি। তো চলো দেখি কতদূর পারি কি না বানাতে রোলটা। এদিকে মেঘ ডাকছে দেখো কত জোরে জোরে। তো চলো দেখি ট্রাই করি, ফার্স্ট টাইম তো ভয় ভয় হচ্ছে, পারবো তো? তো চলো দেখা যাক, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি এগরোল বানাতে পেরেছি। দোকানের মতো অত সুন্দর হয়নি, কারণ আমি সসটা দিইনি, তো বাড়িতে যা ছিল তাই দিয়ে বানিয়েছি। তো চলো দেখি আমার মেয়ের সামনে নিয়ে যাই, দেখি ওর কত আনন্দ হয়। আমি ওকে না বলেই চলে এসেছি বানাতে। তো চলো রেডি হয়ে গেছে, এবার নিয়ে যাব ওর ওখানে, তোমার দাদাও থাকবে ওখানে। তো চলো যাওয়া যাক। তো চলো, আমার মেয়ে দেখছি বই পড়ছে। এ শুনতু, দেখ কি বানিয়ে নিয়ে এসেছি তোর জন্য, দেখ।
আরে এগরোল আমার ফেভারিট।
হুম, তোর সঙ্গে বলিনি, না বলেই গেছিলাম বানাতে। তো খেয়ে দেখ কেমন হলো। নাও, তোমার কোনটা পছন্দ? ওইটা? আচ্ছা খাও। মুখটা উঁচু করো, তোমার তো মুখটাই দেখাচ্ছে না। বলো কেমন হলো?
ইয়ামি।
ইয়ামি। শুধু একটা জিনিসের অভাব, কি বলো তোমার? বলো দেখি। সস। তো চলো, আমার মেয়ে বলছে ইয়ামি, ও খাচ্ছে। চলো সবাইকে দেব। আর শ্বশুর শাশুড়ি মনে হয় ঘুমিয়ে পড়েছে, বয়স্ক মানুষ কি করবে, দেখি ডেকে দিই। তো এই যে খাওয়া পর্ব চলছে, আমার মেয়ে খাচ্ছে, তোমাদের দাদা বাইরে গেছে একটু, এক্ষুনি আসবে, আর আমিও খাবো। তো খেয়ে টেস্ট করে দেখি। আমি না এর ভিতরের শসা টশাগুলো খেতে পছন্দ করি। বাবা ঝাল, কাঁচা লঙ্কা আলাদা করে কেটেছিলাম, যার যেমন লাগে। আমার মেয়ে তো লঙ্কা খাবে না সেই জন্য। তো চলো ভালোই হয়েছে। আমি নিজে করে মানে নিজে বানিয়ে নিজে ভালো বললে তো হবে না, সবাই যদি ভালো বলে সেটাই ভালো। তো বলছে ভালো হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো।
আর আমার চ্যানেলটিকে একটু লাইক, একটু সাবস্ক্রাইব করে দেবে।
তো দেখ তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।